আল হেরা ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। মানব সেবার মহান ব্রত নিয়ে আল হেরা ফাউন্ডেশনের উদ্যোগে এবং মনোহরদী স্বেচ্ছাসেবী পরিষদের সহযোগিতায় মনোহরদীর সৈয়দের গায়ে এক ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম। সভাপতিত্ব করেন একদুয়ারিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোল্লা রফিকুল ইসলাম ফারুক। পৃষ্ঠপোষকতায় ছিলেন মোহাম্মদ আল মমিন হোসেন সজীব। আল হেরা ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহমুদুল হাসান লিমন বলেন, মানব সেবা আমাদের প্রধান উদ্দেশ্য এবং ভবিষ্যতে এমন আরও জনকল্যাণমূলক উদ্যোগ গ্রহণের পরিকল্পনা রয়েছে।
আত্মমানবতা সেবায় কাজ করে আসছে। ইনশাআল্লাহ আগামীতেও আমার এই ফাউন্ডেশন আপনাদের সকল কার্যক্রমে থাকবে। আরেকটা বিষয় হলো 2024 সাল আমরা যে যে কার্যক্রমগুলি আল হেরা ফাউন্ডেশন কর্তৃক মানুষকে দিয়েছি, এর মধ্যে আমাদের বড় একটি প্রজেক্ট হলো এক মাস ব্যাপী আমরা পুরা মনোহরদী থানাতে 1200 চারা রোপণ করেছি। ইন্টার ফার্স্ট ইয়ার এদের মধ্যে প্রায় আমরা 28,000 টাকার বিনামূল্যে বই বিতরণ করেছি। অষ্টম এবং দশম শ্রেণীদের জন্য গাইড বিতরণ, প্রায় এখানেও আমাদের অনেক ব্যয়বহুল হয়েছে। আমাদের পাশে ছিল সবসময় মনোহরদী উপজেলা স্বেচ্ছাসেবী পরিষদের সকল নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ভাই কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি শফিকুল ইসলাম, আবাবিল যুব সংঘের প্রতিষ্ঠাতা ও সভাপতি সজীব আল মমিন ভাই, সূর্য কল্যাণ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি আমিনুল ইসলাম জনি ইত্যাদি। মানে আমাদের প্রায় 63 থেকে 64টা সংগঠন আছে, এর মধ্যে আমি আমার এক ফাউন্ডেশন নিয়ে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। প্রজেক্ট বাকি রয়েছে রাস্তার পাশে লাইট স্থাপন, তো অলরেডি আমরা 30টা লাইট কিনছি। তো যাদের জায়গায় মানে লাইট খুবই প্রয়োজন এরা আমাকে নক করবেন।
এই ক্যাম্পে অংশগ্রহণ করেন বিভিন্ন ক্ষেত্রে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসকরা। নাক, কান ও গলা বিশেষজ্ঞ মোহাম্মদ ফাইয়াজুল্লাহ মোল্লা, মেডিসিন বিশেষজ্ঞ সোহরাব হোসেন তমাল, দন্ত বিশেষজ্ঞ খলিলুর রহমান এবং ফিজিওলজি বিশেষজ্ঞ এম.এ. জলিল সহ একদল বিশেষজ্ঞ চিকিৎসক রোগীদের বিনামূল্যে চিকিৎসা, প্রেসক্রিপশন এবং পরামর্শ প্রদান করেন। স্থানীয় স্বাস্থ্যকর্মী এবং স্বেচ্ছাসেবীরা এই কার্যক্রমে সহায়তা করেন। একজন সেবাপ্রাপ্ত রোগী বলেন, চিকিৎসা খরচ আমাদের মতো দরিদ্র মানুষের জন্য একটি বড় চ্যালেঞ্জ, যা এখানে বিনামূল্যে পাওয়া গেছে। এটি আমাদের জন্য বড় সুবিধা।
ঠিক আছে।
আয়োজকরা জানান, এই উদ্যোগ মনোহরদী সহ আশপাশের এলাকার মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
কিছু সামাজিক কার্যক্রম সাথে জড়িত, তো ফেসবুকের কারণে সে আমাকে লিঙ্ক দেওয়ার পরে যখন দেখছে তো বললো যে ভাই আমি এরকম এরকম একটা সংগঠন করতে যাচ্ছি, তো এটাকে আমি কিভাবে গুছাইতে পারি। তো সেই থেকে তার সাথে টুকটাক কথা আলাপ হয় সংগঠন নিয়ে। তো আজকে যে আয়োজনটা করছে আমরা বলবো যে তার যে কর্মতার ইয়ে, আমি যতটুকু দেখছি যে সংগঠনের ইয়ে নিয়ে আশা করি যে আমরা যদি সাপোর্ট দিই তো সে অনেক দূর এগিয়ে যাবে। করে যে আমরা অনেকেই দেখি যে যাদের দ্বারা অনেক কিছু হওয়ার থাকে, অর্থবিত্ত সমর্থ থাকে, কিন্তু তারা যদি এগিয়ে আসতো আজকে হয়তো আমাদের সমাজ আরও অনেক পরিবর্তন থাকতো। তো ঠিক সেই পরিবর্তনের পিছিয়ে থাকার পরও যারা আমরা এগিয়ে যাচ্ছে তাদেরকে যেন সহযোগিতা করতে পারে, আমি শুধু এইটুকুই বলবো যে ও যেন আরও ভালো করে, আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
এই ধরনের কাজে যখনই কোনো ফোন আসে আমি আসলে চিন্তা করি কম, সাথে সাথে আগে হ্যাঁ বলে দিই। আর যখন একটা দায়িত্ব নিই চেষ্টা করি দায়িত্বটা আসলে পালন করার জন্য। একজন মানুষ হিসেবে আসলে এটাই উচিত। আপনারা কি মনে করেন? আমার অনেক আগের থেকেই স্বপ্ন যে সমগ্র narsingdi জেলায় এই চিকিৎসার ব্যাপারে আমরা একটু পিছিয়ে, যদিও আমাদের দেশ এগিয়ে গেছে, কিন্তু চিকিৎসা ক্ষেত্রে আমাদের narsingdi প্লাস আমাদের এই যে বেলাবো মনোহরদী প্রত্যন্ত অঞ্চলগুলো কিন্তু একটা সঠিক চিকিৎসা থেকে আমি মনে করি কিছুটা হলেও বঞ্চিত, আমরা সঠিক গাইডলাইন পাই না। সেই আঙ্গিকে কিন্তু আমার দীর্ঘদিনের স্বপ্ন, আমি narsingdi র যারা আছে গরিব দুঃখীদের জন্য সবসময় আমার জন্য আমার দোয়া সবসময় খোলা। আমরা যেহেতু মানুষ, আমরা সবার সাথে সুন্দর ব্যবহার করব। আমরা দুই দিনের দুনিয়ায় আসছি, কিছুদিন পরে মরে যাব। আমার একটাই চাওয়া, কেউ যেন আমার জানাজায় যারাই উপস্থিত হবে, আমার বাবারও কথা যে জানাজায় যারা উপস্থিত হবে তারা যেন অন্তত এটা বলতে পারে যে উনি একজন ভালো মানুষ ছিলেন। এটাই হচ্ছে আমার প্রাপ্তি।
এখন আমরা এই স্বেচ্ছাসেবী হিসেবে যে কাজ করে আসছি মনোহরদী বেলাবো থানায়, প্রত্যেকটা ইউনিয়নে এবং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু আমরা এরকম ক্যাম্পেইন করে আসছি। আমাদের ডাক্তার মহোদয়রা আছেন, তারা ভালো সঠিক চিকিৎসা দেবেন এবং ভালো পরামর্শ দিবেন। যদি এই মুহূর্তে যা যা করা করণীয়, যদি কোনো টেস্ট, কোনো দরকার, যে কোনো ধরনের সহযোগিতা ইনশাআল্লাহ আমরা যথাসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকার জন্য।
মনোহরদী স্বেচ্ছাসেবী পরিষদের সকল সদস্যের আন্তরিক প্রচেষ্টা এবং বিভিন্ন সংগঠনের সমন্বিত সহযোগিতায় এ উদ্যোগ সফলভাবে সম্পন্ন হয়েছে। এটি মানব সেবার ক্ষেত্রে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে এবং স্থানীয় জনগণের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। রিপোর্ট মোহাম্মদ হাসিব, চিত্রগ্রহণ উজ্জ্বল মিয়া, narsingdi TV.